হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome to Amader Sansar-তে। আজকে আমার যে ব্লগটা সেটা কিন্তু বিভিন্ন রকম জিনিস মিলেই একটি ব্লগ, কিছু ঘোরাফেরা, আনন্দ, এন্টারটেইনমেন্ট আর কি, অনেক কিছু পাওয়া আর কি এইরকম। তে যেটা হয়েছিল, আমার ছোটো ননদের জামাই ডক্টর দেখে আমার বাসায় এসেছে, বললো যে আমার ভাগ্নির বাসায় যাবে আর কি। তা আমাদেরকে যেতে বলছিল দিদি বারবার, তা আমি রাজি ছিলাম না, কিন্তু আমার মেয়েটা খুবই খুশি আর কি যে ও দিদিভাইয়ের বাসায় ঘুরতে যাবে। তে আমিও রাজি হয়ে গেলাম আর কি। তে আমার আর একটা ননদের হাজব্যান্ডকে দেখার জন্য আর কি যাওয়া, তিনি অসুস্থ, তে আমার ভাগ্নির বাসায় আছে, ওখানে দেখতে যাওয়া আর কি। তা আমি বলছিলাম যে তাহলে মেট্রো, যেহেতু আমরা মতিঝিল যাবো, তা আমরা শাহবাগ থেকে এরকম মেট্রো রেলে মতিঝিল যাওয়ার উদ্দেশ্যে আর কি টিকিট কাটা হয়েছিল আর কি, যা আমি কেটে এনেছিল। আর মামুনিকেও কিন্তু ছাড় দেয়নি, মামুনির জন্য কিন্তু টিকিট কাটা হয়েছিল আর কি। তা আমরা মেট্রো রেলের জন্য ওরকম ওয়েট করছিলাম আর কি আসার জন্যে। তো যেটা হয়েছে আর কি, তো আমরা ভাবলাম যে মেট্রো রেলে চড়ে আমরা মতিঝিল যেয়ে ওখান থেকে রিক্সা নিয়ে চলে যাব আর কি। তা আমরা অন্য একটা স্টেশনে চলে গেছিলাম, যেটা ওইদিকে যাবে আর কি, মতিঝিল না এদিকে। তা আমরা আবার আমাদেরকে বললো যে না, আপনারা ওই স্টেশনে যান। তা আমরা ওখানে ওয়েট করছিলাম আর কি ট্রেনের জন্যে। তা আমরা অলরেডি কিন্তু উঠে পড়েছি, আর এতটাই ভিড় ছিল, আমরা কিন্তু এটা সচিবালয়ের ওখানে যেয়ে কিন্তু আমরা সিট পেয়েছিলাম আর কি। আর আমরা ফুল দাঁড়িয়ে গিয়েছিলাম আর কি, প্রচুর পরিমাণ ভিড় ছিল আর কি, খুব ভিড় আর কি। তা আমরা ওখানে নেমেও ওভার ব্রিজ পার হচ্ছিলাম আর কি, পার হয়ে তারপর রিক্সা নেবো আর কি। যার জন্য ওভার ব্রিজ পার হয়ে রিক্সা নিয়ে অলরেডি আমরা ভাগ্নির বাসায় চলে এসেছি। আর মামুনি তো এখানে এসে অনেক খুশি, কারণ ও এখানে এসেও একটা ফ্রেন্ডকে পেয়ে গেছে এবং ও প্রচুর লাফালাফি করছে আর কি, হ্যাঁ, প্রচুর আনন্দ করছে। ও ওর একটা ফ্রেন্ডকে পেয়েছে এখানে এসে খেলার জন্যে। তা আমরা এসেই কিন্তু হালকা নাস্তা আর কি যেটা হয় খাবার খেয়ে নিয়েছি। তা আমার ভাগ্নি ননদ কিছুতেই চাচ্ছিল না আর কি যে আমরা চলে আসি, আমরা ডিনার করে যাতে আসি রাতের খাবারটা খেয়ে। তা আমরা কিন্তু রাতের খাবারটা আবার খেয়ে তারপরে আমরা বাসায় এসেছিলাম, মেবি 11:30 12টা হবে তখন। আর এটা ওটা কিন্তু ছিল আর কি, মানে এটা কিন্তু ছিল 31শে জানুয়ারি আর কি, ওই দিন শুক্রবার ছিল। তো ওই দিন আমরা মানে পরের দিনই আর কি ওটা মামুনিকে নাচের স্কুল, নাচ আর গান দুটাতেই আমি ভর্তি করে দেবো আর কি, সেই উদ্দেশ্যে যাওয়া ছিল। তে আমি এরকম একটা প্রতিষ্ঠানে নিয়ে গিয়েছিলাম আর কি। সেখানে নিয়ে যাওয়ার পরে শুনলাম যে গানের পরেই নাচ, তো আমি এটাই চাচ্ছিলাম আর কি যে দুইটা যেন একসাথে টাইমিং না হয়ে আলাদা আলাদা টাইমিং হলে আমি ওকে শেখাতে পারবো। তো প্রথমে কিন্তু গানের ক্লাস ছিল আর কি, তারপরে নাচেরটা। তে নাচ গানের পরে কিন্তু ও এরকম ফ্রেন্ডের সাথে এরকম খেলাধুলা করছে। আর এটা কিন্তু আমি প্রথম দিন দেখছিলাম আর কি যে কেমন করায়। পরে কিন্তু মানে 1 ফেব্রুয়ারি ওকে ভর্তি করিয়ে দিয়েছিলাম ওখানে। 1 ফেব্রুয়ারি থেকে ও প্রতি মানে শুক্রবার আর শনিবার এরকম টাইমলি ওখানে করছে আর কি। তে ওরকম এর একটা যাত্রা শুরু, মানে নতুন আর কি শিখার আর কি। যদিও আমি ওকে এর আগেই দেশে থেকে শিখিয়েছিলাম এক মাস। আর এটা কিন্তু মামনির স্কুলে স্পোর্টসের একটা অনুষ্ঠান আর কি। তো ওর স্কুলে স্পোর্টসের দিন এরকম আমরা সকাল সকাল চলে গিয়েছিলাম, যেহেতু আমার মেয়ের এটা ফার্স্ট স্পোর্টস আর কি স্কুলে। আমিও জানতাম না যে কীভাবে আসলে স্পোর্টসে এরকমভাবে ওদের যে মানে সাজাবে। স্পোর্টস অ্যাকচুয়ালি বড়দের বাইরে আর খোলা মাঠে হচ্ছিল আর কি, সেটাই জেনেছিলাম। তে আর ছোটোদের জন্যে মানে ওদের স্কুলেই যে জায়গাটা ছিল এটাতেই এনাফ আর কি। তো ওখানে হচ্ছিল। তো প্রথমেই কিন্তু মিসরা, হেড মিস, তারা কিন্তু এরকম পায়রা উড়িয়ে হচ্ছে উদ্বোধন করলো আর কি। তো অ্যাকচুয়ালি এতটা সুন্দরভাবে যে গুছানো হবে তা আমি যেহেতু ফার্স্ট ওদের স্পোর্টসটা দেখা আমি জানতাম না, তাহলে হয়তো আরেকটু আগে এসে সামনে বসতে পারতাম আর কি। তে বসার জায়গাটা আমি পিছনেই পেয়েছি। আর মামনিদের যেটা হয়েছে, ওরা একদমই ছোট, ওদেরকে কিন্তু ক্লাসে দিয়ে এসেছি, মানে ওদেরকে কিন্তু বাইরে মানে এখনও আসতে দেয়নি আর কি। ওরা কিন্তু একটু বড় ক্লাস, যারা নাচ করছে ইয়া করছে ওরা কিন্তু আর একটু বড় আর কি, মেবি ক্লাস 1-2 এ পরে হবে। আর মামনি যেহেতু নার্সারিতে, তো ওদেরকে কিন্তু এখনও ক্লাসে রেখেছে, যদি খেলার সময় ওদেরকে আনবে। আর যেটা হচ্ছে যে ভিডিও করতে দিচ্ছে না, কোনো কারণবশত ওরা চাচ্ছিল না যে আমরা ভিডিও করি, কাউকে ভিডিও করতে দিচ্ছে না। এদিকে যাদের বাচ্চারা পার্টিসিপেন্ট করছে ওখানে খেলছে, তাদের কিন্তু অবশ্যই ইচ্ছা হয় যে আমি ভিডিও করি, কিন্তু কেন যেন ওরা চাচ্ছিল না যে আমরা ভিডিও করি, ছবি তুলি। তা আমি কিন্তু চুপচুপে একটু ভিডিও করছিলাম আর কি, কারণ এখন আমার মেয়েটা এসেছে আর কি, আমার মেয়ে এখন খেলা করবে। তো এই আনন্দটা কিন্তু অবশ্যই মানে আনন্দের আর কি, এটা এই অনুভূতিটা। তো ওদের যেটা হয়েছে জুস খেয়ে দৌড় দিতে হবে আর কি। তা আমারটা কিন্তু প্রচুর দুষ্টামি করছিল, আর এই যে জুস খাচ্ছে আর কি, জুস খেয়ে ও কিন্তু দৌড় দিয়ে সেকেন্ড হয়েছে আর কি। ও হচ্ছে মানে ও জুস তো একটু রাখা যাবে না আর কি। তো ওর তো জুস ফেভারিট, ও খেতে খেতে সব শেষ করে তারপরে দৌড় দিয়েছে সেকেন্ড আর কি। তো যাই হোক, ও যে সেকেন্ড হতে পেরেছে এটাই আমার কাছে, যে ও যে একটা পুরস্কার মেডেল পেয়েছে, ওর এটাই ভালো। তো ও কিন্তু বলছে যে মাম্মা আমি ফার্স্ট হয়েছি, কারণ তুমি আমাকে কেন সেকেন্ড বলো। ও যদিও বুঝতে পারছে না যে কোনটা ফার্স্ট কোনটা সেকেন্ড। যাই হোক, একটা মেডেল পেয়েছে, এটাই কিন্তু আমার জন্য অনেক বড় একটা পাওয়া, এবং ওর জন্য বিশেষ করে মানে মনে হচ্ছিল, এমন অনুভূতিটা হচ্ছিল ও যখন খেলছে আর কি, মনে হচ্ছে যে আমি মনে হয় খেলবো আর কি, আমারই কোনো ইয়ে আর কি। আর ও যেটা হয়েছে বাসায় এসে মেডেলটা কিন্তু এইভাবে নিয়ে ঘুমাচ্ছে। ওকে, সবাই ভালো থাকবেন, বাই।